নমস্কার বন্ধুরা, পায়েলের রন্ধনশালায় আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছে করে, বাড়িতে খুব কম উপকরণ দিয়ে এই মিষ্টিটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু খুব সুন্দর হয় এবং খুব কম সময়ে বাড়ি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। প্রথমে আমি একটা ডো বানিয়ে নেব। তার জন্য আমি এই বাটির দেড় বাটি মতো চালের গুঁড়ো দিয়েছি আর ওই বাটিরই হাফ বাটি আমি সুজি দিলাম। দিয়ে একটা ডো বানাবো। অল্প সামান্য নুন দিচ্ছি স্বাদের জন্য। এবারে আমি উষ্ণ জল গরম দিয়ে একটা ডো বানিয়ে নেব। জল গরম দিয়ে একটা নরম ডো বানাবো। এটা ঠান্ডা জলে বানালে পরে কিন্তু শক্ত হবে, সেজন্য গরম জলেই বানাবেন। গরম জলে ভালোভাবে মেখে মেখে একটা নরম ডো বানিয়ে রাখলাম। এটা দশ থেকে পনেরো মিনিট মতো আমি রেস্টে রেখে দেব। এরপর আমি একটা পুর বানাবো। তার জন্য নারকেল আর গুড় ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। নারকেলের পুর বানানোর জন্য নারকেল আর গুড় বা চিনি যাই হোক সেটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিলে খুব তাড়াতাড়ি ওটা মিশে যায় এবং রান্না করতেও খুব সুবিধা হয়। এরপর গ্যাসে বসিয়ে এটা কিছুক্ষণ নেড়ে নেড়ে শুকনো করে নিলেই কিন্তু নারকেলের পুর তৈরি হয়ে যাবে। আপনারা গুড়ের বদলে চিনি দিয়েও করতে পারেন। এরপর আবার ফিরে আসলাম। ওই ডোটা ডোটা দশ মিনিট মতো রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পর দেখুন বেশ ভালো মতো নরম নরম ডো তৈরি হয়েছে এবং এর থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। ছোট ছোট লুচির থেকে একটু বড় ডোগুলো করেছি আমি। লেচিগুলো এবারে শুকনো ময়দা লাগিয়ে গোল করে ওর মধ্যে নারকেলের পুর দিয়ে দেব। নারকেলের পুর দিয়ে গোল করে নিলাম। নিয়ে আমি একটা ছাপ নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু অনলাইনেই কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে শুধু শুধু ওই গোলটাও রেখে দিতে পারেন। প্রথমে আরেকটা লেচি নিয়ে ওই লেচিটা বাটির মতো করে ওর মধ্যে নারকেলের পুর দিয়ে গোল করেও কিন্তু আপনারা রেখে দিতে পারেন। এটা দিয়ে করলে পরে একটু ডিজাইন হয়, আর কিছুই না। একে একে আমি সবকটা pithe বানিয়ে নিচ্ছি। এরপর আমি ফ্রাই প্যানে পাঁচশো মতো দুধ দিয়েছি। দুধটা একটু গরম করে নিয়ে ওর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দুধটাকে একটু ফুটতে দেব। দুধটা একটু ফুটে যাওয়ার পর ওর মধ্যে আমি একটা একটা করে পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে দু মিনিট পর আমি উল্টে দেব।
এভাবে উল্টে দিয়ে আমি আরও দশ মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে সেদ্ধ করে নেব। দুধের মধ্যে আগে চিনি দিয়ে দেওয়ার জন্য এই পিঠেগুলো কিন্তু সেদ্ধ হওয়ার সময় ফেটে যাবে না। লো টু মিডিয়াম ফ্লেমে সাত থেকে দশ মিনিট আমি এগুলোকে সেদ্ধ করে নিলাম। নিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব। এরপর আমি এগুলোকে সার্ভ করে দিচ্ছি। এগুলো কিন্তু খুব নরম, তুলতুলে। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা করলে বাড়িতে দু একটা উপকরণ দিয়ে কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নেওয়া যায় এবং খেতে খুব সুস্বাদু হয়। আপনারা বাড়িতে এটা তৈরি করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে রেসিপিটা কেমন হলো। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ারও করবেন। আর আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরে আরেকটা ভিডিও নিয়ে কথা হবে।